Joy Bangla. আমি মহম্মদ সাহিন, বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য। সম্প্রতি পশ্চিমবঙ্গের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের একটি বিতর্কিত বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে মন্ত্রী ফিরহাদ হাকিমকে স্পষ্ট বলতে শোনা যাচ্ছে যে যারা ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছে তারা খুব সৌভাগ্যবান, তাই তারা বেহেশতে যাবে, আর বাকি যারা ইসলাম ঘরে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য সেটা তাদের, এবং তিনি তাদেরকে ইসলামে আসার জন্য আহ্বান জানিয়েছেন। একজন জনপ্রতিনিধি হিসাবে ফিরহাদ হাকিমের এই বক্তব্য তীব্র ধিক্কারজনক। বাংলা পক্ষ ফিরহাদ হাকিমের এই বক্তব্যের তীব্র ধিক্কার জানায়। তিনি ইচ্ছাকৃতভাবে বাংলার হিন্দু মুসলিম বাঙালির মধ্যে বিভেদ তৈরি করতে এই ধরনের বক্তব্য অত্যন্ত সচেতনভাবে রেখেছেন। পশ্চিমবঙ্গ জুড়ে বাঙালি হিন্দু বাঙালি মুসলিমের মধ্যে বিভেদ ঘটানোর যে চক্রান্ত চালাচ্ছে বিভিন্ন মৌলবাদী সংগঠন, আরএসএস এর মতো সংগঠন, বিজেপির মধ্যে একটি বাঙালি বিদ্বেষী দল, সেই পালে হাওয়া দিয়েছে ফিরহাদ হাকিমের এই বক্তব্য। ফিরহাদ হাকিম কলকাতার মেয়র হয়েও তার কার্যাবলীতে গয়ার মেয়রের ছাপ সম্পূর্ণভাবে ফুটে ওঠে। কলকাতার ফুটপাতগুলোতে তিনি দেশওয়ালিদের বসিয়েছেন। কলকাতা পুরসভায় ঠিকাকর্মী থেকে শুরু করে টেন্ডার পাইয়ে দেওয়া সব তিনি দেশওয়ালিদের করিয়ে দিয়েছেন। তিনি উর্দু ভাষার হয়ে সওয়াল করছেন, আর এদিকে হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালির মধ্যে অনৈক্য সৃষ্টি করতে, সাম্প্রদায়িক জটিলতা সৃষ্টি করতে তিনি বিভেদমূলক বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন। আমরা বাংলা পক্ষর তরফ থেকে মাননীয় মন্ত্রী মশাইয়ের পদত্যাগের দাবি জানাচ্ছি। তিনি কলকাতার মেয়র হিসেবে পদত্যাগ করুন, পুর পুর ও নগরোন্নয়ন মন্ত্রী হিসাবে তিনি পদত্যাগ দিন। জয় বাংলা।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।